4000 watch time, 1K subscriber, viral view. Hello everyone, welcome back to my channel rubi shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে কোনো মানে ভ্লগ না, সরি, আজকে হলো গিয়ে একটি ভিডিও। তো ভিডিওটি কি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো। তো হ্যাঁ, 1K subscriber, 4000 watch time কী করে complete করলাম এটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা নতুন ইউটিউবরা, তোমরা যারা নতুন ইউটিউবে এসেছো, শুধুমাত্র তোমাদের জন্য এই ভিডিওটি। যারা হতাশা হয়ে পড়েছো, যারা ভাবছো ইউটিউব ছেড়ে দেবে, কোনো দিন কোনো কাজে আসবে না, তার জন্য এই ভিডিওগুলি তোমাদের জন্য। জানো তো বন্ধুরা, হয়তো তোমরা অনেকেই মানে নোটিস করেছো যে আমি যেভাবে প্রত্যেকদিন ভিডিও দিই বা ব্লগ দিই, তার সাথে সাথে আমার একটু প্রবলেম হয়ে যাচ্ছে। কারণ হলো গিয়ে তোমরা দেখতে পারছো আমাকে ক্যামেরার সামনে দেখো, কিন্তু আমি ক্যামেরার সামনে কথা বলতে দেখছো, কিন্তু আমি ভয়েসটা পরে দিই। তার কারণটা কি? প্রথমত আগে এই কথাটা বলি। কারণ হলো গিয়ে আমার ফোনের ভীষণ প্রবলেম, তার কারণে আমি কিন্তু তোমাদের সাথে পরে ভিডিও মানে ভয়েসটা দিতে হয়। কারণ এই মুহূর্তে আমার ফোন কেনা বলো বা মাইক্রোফোন কেনার কিছুই মানে আমি করতে পারছি না। তার জন্যই আর কি আমি ভেবেছি এভাবেই আমি ভিডিও দেই, আর তোমরা আমার কাছ থেকে এভাবেই কিছু না কিছু জানতে পারো। তো যাই হোক, আজকের এই ভিডিওটি শুরু করছি। আশা করছি তোমাদের খুব কাজে লাগবে। নতুন যারা আর পুরনোরাও ভিডিওটি মিস করো না, ভালোই লাগবে। তো যাই হোক, এবার শুরু করি। আসলে প্রথমত কী হয়েছিল, আমি যখন 4000 ঘন্টা ওয়াচ টাইমটা, সেটা কিন্তু আমার 9 মাস লেগে গেছে। হ্যাঁ, 9 থেকে 10 মাসের মধ্যে আমি কিন্তু আমার ওয়াচ টাইমটা complete করেছি, মানে 4000 ঘন্টা। তারপরে হলো গিয়ে কী বলো তো, তারপরে যেটা 1K subscriber, তো 1K subscribe প্রথম আমার তো প্রথম প্রথম আমি কিছুই বুঝতাম না। তো যাই হোক, 1K সাবস্ক্রাইবারটা আমার একটু লেটই হয়েছে। তো প্রথমত কিছু বুঝতাম না, তারপর অনেকে বলেছে যে তুমি বেশি বেশি করে শর্টস দাও। তো দেখলাম হ্যাঁ, শর্টস দিতে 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 দেখি অনেকটাই মানে সাবস্ক্রাইবার গেইন হয়েছে। তো যাই হোক, আমার চ্যানেলে এভাবে শর্টস ভিডিও থেকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার পেয়েছি। আর হ্যাঁ, আমার যদি তোমাদের আমার ভিডিওর মধ্যে মোটিভেট বা ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে, তোমরা যদি কিছু পাও, তাহলে তোমরা অবশ্যই কিন্তু কি করবে বলো তো, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমরা আমাকে দেখে বা আমার ভিডিও যে কোনো ভিডিও দেখে মোটিভেট হতে পারো। আর হ্যাঁ, আমি চাই না তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই তোমরা ভালোবেসে দেখো আর আমার প্রতিটা ভিডিও দেখো, যাতে এমন করে আসো না যে তোমরা একটা ভিডিও দেখো তারপর আরও নতুন সাবস্ক্রাইবার করলে আর তারপর আর কোনো ভিডিও দেখছোই না। তো এরকম করো না, আমি কাউকে হার্ট করে বলছি না, আমি শুধু বলতে চাইছি তোমরা প্রতিটা ভিডিও আমার দেখো, তাহলে তোমাদের খুব কাজে লাগবে। আর হ্যাঁ, আমি সবসময় তোমাদের সাথে ভালো এবং ইউনিক কিছু ভিডিও নিয়ে আসি।
যাতে সেই ভিডিওগুলো তোমাদের ভীষণ কাজে লাগে। তো আজকেও এমনভাবে নিয়ে চলে আসলাম। তো viral video, হ্যাঁ, তো আমার viral video কী ছিল, তারপর ছিল viral view. তো চলো তোমাদের কাছে বলি, তোমরা আমার চ্যানেলকে যারা যারা ভালোবাসো, নতুন পুরনো সবাইকে বলছি, তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ঢুকে এখানে দুটা তিনটা অপশন থাকে। একটা হলো গিয়ে ভিডিও ঢোকার সময়ই একটা লেটেস্ট, তারপর ওল্ডেস্ট, মানে না পপুলার সরি, তারপর ওল্ডেস্ট। এই তিনটার থেকে পপুলারটা তোমরা চুজ করে নিও, দেখে নেবে আমার পপুলার ভিডিও কোনটা, মানে viral view কোনটা বা viral video কোনটা, তোমাদের ভীষণ কাজে লাগবে। আর এই ভিডিওটি কী ছিল, একদমই আলাদা একটা ভিডিও ছিল, তোমরা চাইলে দেখে নিতেই পারো। আর হ্যাঁ, আমি এভাবেই কমপ্লিট করেছি। তারপর 4000 ওয়াচ টাইম, যেটা প্রত্যেক দিন ভিডিও দিতেই হতো, তাই না? 6টা মাস আমি ঠিক করে কাজ করতে পারিনি আমি, কারণ চ্যানেলে কিছুই জানতাম না। আমার যেহেতু ভ্লগ চ্যানেল, আমি ছোটো ছোটো ভিডিও দিতাম, 2 মিনিট 3 মিনিট এরকম। তোমরা হয়তো অনেক ভিডিওতেই দেখেছো। তো যাই হোক, এরকম করে তারপর যখন জানলাম যে না, আমাকে বড় বড় ভিডিও দিতে হবে, তো তার থেকে শুরু করলাম 8 মিনিটের উপরে ভিডিও দেওয়া, 8 মিনিট, 10 মিনিট, 11 মিনিট, 12 মিনিট। তো আছে আমার আরও বড় বড় ভ্লগ আছে, তোমরা চাইলে সেই ভ্লগ ভিডিওগুলো দেখে নিতে পারো। আমার চ্যানেলে অনেক রকম ভিডিও আসে, তোমরা সবটাই তোমাদের মতো করে দেখে নিতেই পারো। তোমরা যদি ডান্সের ভিডিও চাও সেটাও আছে, তোমরা যদি কোনো টিপসের ভিডিও চাও সেটাও আছে। আর হ্যাঁ, ঘরের বা কাজকর্মের ভিডিও তো অবশ্যই আছে, ভ্লগও আছে, তোমরা সব কিছু দেখে নিতে পারো। আর আমার পপুলার ভিডিও কোনটা, viral view কত ছিল, তোমরা কিন্তু সেই আমার চ্যানেলে ঢুকলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, আমি 4000 ওয়াচ টাইমটা কমপ্লিট করেছি এভাবেই লং লং ভিডিও দিয়ে লাইভ করে, আর এভাবেই আর কি আমি আমার 4000 ওয়াচ টাইমটা একদমই 10 মাসের মধ্যেই করে ফেলেছি, 10 থেকে 11 মাসের মধ্যে, আমাকে 1 বছর লাগেনি। তো যাই হোক, এরকমভাবে আমি কমপ্লিট করলাম। তারপর 1000 সাবস্ক্রাইবার তোমাদেরকে তো বলেই দিয়েছি, আমি 1000 সাবস্ক্রাইবার যেটা ছিল সেটা আমি শর্টস ভিডিও থেকে গেইন করেছি। হ্যাঁ, প্রচুর প্রচুর শর্ট দিতাম, দিনে 4টা 5টা করে শর্টস দিয়ে দিতাম। কিন্তু ভ্লগ চ্যানেলে তোমাদেরকে আগেও বলেছি যে এত মানে শর্টস দেওয়া ভালো না, হয়তো বুঝিনি বা কিছু একটা। তো যাই হোক, এখন তো অনেকটাই বুঝি। তোমরা কিন্তু যদি তোমাদের চ্যানেলে তোমরা যদি চাও যে সাবস্ক্রাইবার বাড়াতে চাও নতুন যারা, তোমরা অবশ্যই শর্টস ভিডিও দিতে পারো। আর যারা চাইছো লং ভিডিও করতে, লং শর্টস দুটোটাই দিতে চাইছো, তাহলে তোমরা দিতেই পারো। আর তোমরা যারা নতুন, তোমরা ভাবছো কী করে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করব। আমার মনে হয় 4000 ওয়াচ টাইম এবং কি বলে 1K subscriber, এটা তো মোটামুটি একটা ঠিক আছে, মানে কঠিন মনে হয়, কিন্তু এই মুহূর্তে আমি যখন ডলার জমাচ্ছি আমার মনে হচ্ছে সত্যি 100 ডলারটা কবে যে হবে সেটা মানে পুরো মানে কবে যে হবে তার কোনো ঠিক নেই। কারণ প্রচুর ডলার জমানো মানে জমানোটা ভীষণ ভীষণ কষ্টের, সেটা কিন্তু কথার কথা না। তোমরা যারা মনিটাইজ করেছো, যাদের মনিটাইজেশন চ্যানেল আছে, তারাই একমাত্র জানো কতটা কষ্ট আর ডলার জমাতে। অবশ্যই তোমরা আমার চ্যানেলকে ভিজিট করো এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করো, যাতে এই দিদিভাইটা তোমাদের একটু নিজের পরিবারকে হাসি মুখে দেখতে পারে, আর আমি আমার ভিডিও থেকে তোমরা অবশ্যই মোটিভেট হতে পারো। এরকমই আমি কিন্তু ভিডিও করি, আমি যাতে এমন ভিডিও করি যাতে তোমরা কিছু মোটিভেট হোক, কিছু জানো আমার সম্পর্কে বলো, তা আমার চ্যানেলের সম্পর্কে বা চ্যানেল সম্পর্কে যদি তোমাদের কিছু জানার থাকে তোমরা অবশ্যই আমাকে বলে নিতেই পারো। আর হ্যাঁ, তোমাদের ভীষণ ভীষণ মিষ্টি মিষ্টি কমেন্ট পাই, সেগুলো তো আর আজকের ভিডিওতে আর বলছি না, অন্য কোনো ভিডিওতে অবশ্যই বলে দেব। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। আর যারা হতাশা হয়ে পড়েছো, নতুন চ্যানেল খুলে ভাবছো, আর অনেকে কি করে জানো তো, মনিটাইজেশন অন করে 4000 watch time 1000 subscriber complete করে যখন দেখে ডলার জমাতে পারছে না, অনেক প্রসেস থাকে, তখনই কিন্তু অনেকে কি করে ইউটিউবটাকে ছেড়ে দেয় বা ছেড়ে চলে যায়, ধৈর্য হারিয়ে ফেলে, অনেককে দেখেছি। তো আমি তোমাদের কথা বলবো, আমি যারা নতুন এই ভিডিওটা মিস করো না, না হলে কিছুই বুঝতে পারবে না। তো আমি complete করেছি কীভাবে তোমাদেরকে বললাম, আর আমি চাইছি আমার সাথে সাথে সবাই এগিয়ে যাও, সবাই একে অপরকে সাপোর্ট করো, তাহলে কিন্তু এগোতে পারবে। আর এই ইউটিউবটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে সবাই স্বপ্ন নিয়ে আসে, সবাই এগোতে চায়, তাই তো। তো আমিও এভাবে এসেছি, আর তোমরা যারা আমার মতো এসেছো তোমাদেরকেও বলছি, তোমরা কিন্তু কাজ চালিয়ে যাও, ধৈর্য হারিও না। আর হ্যাঁ, সবথেকে বড় কথা যেটা বলবো, তোমরা যারা ভিডিও করছো তোমাদের কন্টেন্টের উপরে, মানে কন্টেন্ট কীরকম হচ্ছে, কোন তোমাদের দেখছো যদি রান্না বান্না বা ঘর গুছানো এগুলো কাজ করছো, আর এইগুলো কাজ যদি তোমাদের দেখবে বোরিং হয়ে পড়েছে বা এগুলোতে মোটেই ভিউ আসছে না, তাহলে কন্টেন্টগুলো একটুখানি চেঞ্জ করে নাও, একটুখানি সার্চেবল দাও, একটুখানি চেঞ্জ করো, তাহলে দেখবে চেঞ্জ করার মধ্যে তোমার কোন ভিডিওতে ভিউ আসছে সেই টপিক অনুযায়ী তুমি কিন্তু ভিডিও করতে থাকো, তাহলে কিন্তু তুমি অনেকটা দূর এগোতে পারবে, আমার মনে হয় যেটা। তো যাই হোক, তোমার ব্লগ চ্যানেল, তোমার লাইফস্টাইল তুমি অবশ্যই দিতে পারো। তুমি শুধু রান্না করছো, শুধু রান্নাই দেবে তা কিন্তু নয়, তুমি দিতেই পারো, তোমার সম্পর্কে বা কোনো কিছু বলার থাকে সেটা বলতে পারো, তো আমি যেটা মনে করি। তো যাই হোক, আমার এই ভিডিও থেকে তোমরা যদি কিছু না কিছু জানতে পেরেছো, আমি কিন্তু খুব তাড়াতাড়ি এক বছরের আগে কিন্তু চ্যানেল মনিটাইজ করে নিয়েছিলাম।
আর তোমাদেরকে বললাম 4000 watch time 1K subscriber কী করে complete করেছি। তোমরা চাইলে তোমরাও এভাবে কিন্তু 1K subscriber complete করে নিতেই পারো। আর হ্যাঁ, মনিটাইজেশনও কিন্তু খুব তাড়াতাড়ি অনও করতে পারো। তো যাই হোক, নিজের কন্টেন্ট দাও আর নিজের মতো করে কাজ করে যাও, অবশ্যই একদিন না একদিন সফলতা পাবে। নতুন যারা, পুরনোদেরকে বলছি, যারা হতাশা হয়ে পড়েছো, ভাবছো ইউটিউব থেকে কিছুই হবে না, আর আমার ভিডিও করতে সত্যি কথা ভালো লাগে। আমি কিছু আশা করি না যে এটা পাবো ওইটা পাবো। তো যাই হোক, আমার একটু ভিউ আসলে ভালো লাগে, সেটাই আর কি, মানে একটু ভিউ আসলে না ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, আমার ভিডিওতে তোমরা সব সময় কিন্তু কিছু না কিছু শিখতে পারবে। আর তোমরা যদি মানে তোমাদেরকে আমি বোরিং করতে চাই না, তোমাদেরকে চাই তোমরাও যাতে আমার সাথে সাথে এগিয়ে চলো। আর ইউটিউবকে কখনো ছেড়ো না, ভিডিও দিতে থাকো, দিতে থাকো। যা হওয়ার তো বাকিটা তো সব ভাগ্যর উপর, তাই তো, আর নিজের পরিশ্রমের উপর। যাই হোক, ভিডিও করে যাও। আর আমার তোমাদের কাছে ক্ষমা মানে চেয়ে নিচ্ছি, আমি এইভাবে ভয়েসটা পিছন দিকে দিচ্ছি, আমার ভীষণ খারাপ লাগছে। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। কালকের একটু ভিডিওটা একটু ইউনিক হবে, অবশ্যই তোমাদের খুব খুব ভালো লাগবে। আশা করছি আমার এই ভিডিওগুলোতে তোমাদের খুব খুব মোটিভেট হচ্ছ আর ভালো লাগছে। এরকম যদি ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানিও, আর কার কী টপিক আছে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা।